তুমি দিও না গো বাসর ঘরের বাতি জ্বালাইয়া, তোমার সাপ দেখিয়া ভয়ে আমি যাব মরিয়া। জীবন বিয়া শাদি কইরা জীবন শেষ। কই যে সাপ, ও মা গো, সাপ সাপ সাপ!
ভাই কি হইছে, কি হইছে?
ভাই ওনে অ্যানাকোন্ডা ভাই।
আমি অ্যানাকোন্ডারে খুঁজতাছি, চলেন।
ওই যে ভাই।
কই ভাই?
ওই যে ওই যে ওই যে।
কই?
ওই যে দেখেন ওই।
ও মা গো!
ভাই ভাই, ও ভাই গো। এখন কি করি? চিকু ভাইয়ের একটা ফোন দি। হ্যাঁ চিকু ভাই।
হ্যাঁ হ্যালো।
কই আপনি?
আমি আছি তো বগলতলা।
আমি তো ওলতলা নদীর ধারে। এনে একটা অ্যানাকোন্ডা পাওয়া গেছে।
হ্যাঁ কি হয়েছে? অ্যানাকুন্ডা পাওয়া গেছে?
হ্যাঁ।
আচ্ছা আইতে আছি।
আপনি চালু আহেন।
কত? হ্যাঁ আমি তো অ্যানাকুন্ডাই খুঁজতে আছি, কত অ্যানাকুন্ডা ধরছি ছোটবেলা, আইতে আছি।
আহেন আহেন।
হ্যাঁ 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 আইছি।
ভাই আইছেন? অনেক বড় অ্যানাকোন্ডা।
আরে কত অ্যানাকুন্ডা দেখছি মেয়া, আমার দেখলেই বস মানে মেয়া। হ্যাঁ চলো তাই দেই।
লন ওদিকে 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 লন ওদিকে। এই ওনে ওনে ওনে। আরে চিকু ভাই, অ্যানাকোন্ডা তো এদিকে। চিকু ভাই, এ চিকু ভাই, চিকু ভাই, এ চিকু ভাই, ওরে বাবা গো! ও মা গো, মা গো, মাথাটা গেল, মা গো, মাথা গেল গেল। সাপুরিয়ার একটা ফোন দেওয়া দরকার।
আরে ওদের জন্য তো কিছু করা যাবে না রে ভাই, বিয়ে করলে লাস্টে বড় লইয়া যাবে মনে হয়। হ্যালো
হ্যালো সাপুরিয়া।
সাপুরি পণ্ডিত মশাই। হ্যাঁ ওকে ওকে ওকে, আসতাছি। হ্যাঁ হ্যাঁ।
শান্তি। এই একটা ইমার্জেন্সি ডেলিভারিতে যেতে হবে, চলো।
উস্তাদ আজকে অ্যানাকোন্ডার বিচি বরাবর কামড় মারমু।
অ্যানাকোন্ডার বিচি তো কামড় মারে না, অ্যানাকোন্ডার বিচি বেশি খাবো।
চলেন।
চলো, সেই মজা হবে আজকে।
ইয়েস।
এই তো সাপুরিয়া যাইতেছে। এই ভাই সাপুরিয়া ভাই, এদিকে আহেন ভাই, ওদিকে কই যান?
কে?
আমি আপনারে ফোন দিছিলাম।
ও আচ্ছা আচ্ছা, অ্যানাকোন্ডা কোথায়?
অ্যানাকোন্ডা পাওয়া গেছে ওলতলা নদীর ধারে।
ও আচ্ছা, অ্যানাকোন্ডার বিচি কিন্তু আমাকে দিতে হবে।
অ্যানাকোন্ডার বিচে আপনি অ্যানাকোন্ডাই লইয়া যান।
চলো চলো।
আচ্ছা আহেন, এদিকে এদিকে ভাই,
আরে আমার হেলিকপ্টার বের করে ফেলি।
ওদিকে ওদিকে ওইদিকে ওনে দেখেন, ওদিকে ওদিকে।
ওকে, এই তুমি বাজাও।
উস্তাদ আপনি নাচেন কেন? নাচবে তো অ্যানাকোন্ডা।
ও সরি সরি, কাম টু অ্যানাকোন্ডার বিচি।
উস্তাদ সাপ তো আক্রমণ, পালান।
ওরে বাবা রে, ওই ওই যে সাপ, সাপ।
ওই সাবরি ভাই দৌড়াইছিস কা? আমি খেলনার সাপ। যাইয়েন না, যাইয়েন না।
আমি তো জানি এটা খেলনার সাপ, এটা অ্যানাকোন্ডার পেট থেকে বের হয়েছে। ডিসকাস্টিং।